বুবলির চরিত্র ফুলের মতো হঠাৎ একই বললেন সাকিব খান এ বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী ব্যাসন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে সিনাবীর ও সাকিবকে একসঙ্গে ঘাড়া করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় করেছে বক্তরা মনে করছে বুবলিকে নিয়ে সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরো বলেন বুবলির চরিত্র ফুলের মতো তো বন্ধুরা সাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার